হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক একের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে কিভাবে প্রকাশ করতে হয়। তো আজকে হচ্ছে এই অঙ্কগুলো করার জন্য আমরা প্রথমে একটা উদাহরণ যদি দেখি, ধরো তোমার কাছে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে। এরকম একটা ভগ্নাংশ হচ্ছে X by X cube Y minus X Y cube. আরেকটা ভগ্নাংশ হচ্ছে এ বাই এক্স ওয়াই, নিচে হচ্ছে A square minus B square, এবং আরেকটা ভগ্নাংশ হচ্ছে এম বাই নিচে হচ্ছে এম কিউব এন মাইনাস হচ্ছে এম এন কিউব। ধরো তোমার কাছে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা ভগ্নাংশ হচ্ছে X by X cube Y minus X Y cube, আরেকটা ভগ্নাংশ হচ্ছে A by X Y into A square minus B square, আরেকটা ভগ্নাংশ M by M cube N minus M N cube. এই তিনটা ভগ্নাংশ দিয়ে তোমাকে বলছে প্রশ্নে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে আমাদের সবার প্রথমে যেটা জানা লাগবে সেটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বলতে কি বোঝায়। তো যদি একটু খেয়াল করো, দেখো সাধারণ হর বিশিষ্ট, আমরা জানি ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটাকে লব বলে এবং নিচে যেটা থাকে সেটা কি বলে, হর বলে। ধরো আমি একটা যদি ভগ্নাংশ লিখি এ বাই বি, তাহলে আমার এই যে এ কে বলা হবে লব, অর্থাৎ ভগ্নাংশের উপরে যে থাকে তাকে লব বলবে, ভগ্নাংশের নিচে যে থাকবে তাকে কি বলবে, হর বলবে, অর্থাৎ বি হচ্ছে আমার এখানে হর। তো তোমাকে যদি একাধিক ভগ্নাংশ থাকে, ধরো একটা হচ্ছে ভগ্নাংশ এ বাই বি, আরেকটা যদি ভগ্নাংশ থাকে থ্রি এ বাই ফোর, আরেকটা যদি ভগ্নাংশ থাকে nine B by three A, ধরো এরকম তিনটা ভগ্নাংশ তোমার কাছে দেওয়া আছে, তো এটাকে বলো তুমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে। সাধারণ বা সমহর অর্থাৎ হরগুলাকে আমার একই রকম হতে হবে, সাধারণ করতে করে ফেলতে হবে। এখানে একটা হর আছে দেখো বি, একটা হর আছে ফোর, একটা হর আছে থ্রি এ। এই যে তিনটা হর ভিন্ন ভিন্ন রকম, তোমাকে সবগুলো হরকে কি করতে হবে, একই রকম বানাতে হবে। তো এটা বানানোর জন্য আমাদের যে পদ্ধতিটা অ্যাপ্লাই করা হবে সেটা হচ্ছে সবার প্রথমে আমাদেরকে এগুলো লসাগু নিয়ে নেওয়া হবে। ধরো এই প্রশ্নটার ক্ষেত্রে যদি দেখি, আমি প্রথম ভগ্নাংশের হর হচ্ছে কত, X cube Y minus X Y cube, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে X Y into A square minus B square, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে M cube N minus M N cube. এই যে তিনটা ভগ্নাংশের হরগুলো ভিন্ন ভিন্ন, তোমাকে একই রকম হর বানাতে হবে। তো এটার জন্য আমরা সবার প্রথমে কি করবো, আমরা একটু দেখি প্রথম ভগ্নাংশের হরকে কি লেখা যায়। প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর দেখো প্রথম ভগ্নাংশ হচ্ছে X cube Y minus X Y cube. তো এটার দিকে যদি একটু তাকাও দেখো কি হবে, এটা হচ্ছে কি এক্স, এটাতে এক্স ওয়াই আছে, এটাতে এক্স ওয়াই আছে, তাহলে তুমি কি করতে পারবা, এক্স ওয়াই কমন নিতে পারবা। যদি এক্স ওয়াই কমন নাও তাহলে এখানে এক্স স্কোয়ার থাকতেছে, এখানে ওয়াই স্কোয়ার থাকতেছে। আমি এক্স ওয়াই কিউব থেকে এক্স কিউব ওয়াই থেকে এক্স ওয়াই কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার থাকবে, ওয়াই নিয়ে নিয়েছি, এক্স ওয়াই কিউব থেকে আমি এক্স ওয়াই কমন নিয়েছি আর ওয়াই স্কোয়ার আছে। এবং আমরা জানি X square minus Y square. এটাকে যদি আমি এ স্কোয়ার ধরি, এটাকে যদি বি স্কোয়ার ধরি, তাহলে A square minus B square সূত্র আমরা কি জানি? A plus B into A minus B জানি। অর্থাৎ এখানে আমি লিখতে পারবো X plus Y into X minus Y. তাহলে আমাদের এই যে প্রথম ভগ্নাংশটা আছে, প্রথম ভগ্নাংশ হরটাকে যদি আমরা হচ্ছে একটু ছোট করি, অর্থাৎ উৎপাদকের মতো করে লিখি সুন্দর করে, তাহলে হচ্ছে এটা লিখতে পারবো। দ্বিতীয় ভগ্নাংশের হরের ক্ষেত্রে যদি আসো, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে কি X Y into A square minus B square, X Y into A square minus B square. তাহলে তুমি যদি দেখো এই জায়গাটাকে যদি ভাঙাও, X Y into A square minus B square হচ্ছে কি A plus B into A minus B, A plus B into A minus B. এবং তৃতীয় ভগ্নাংশ যেটা আছে সেটা হচ্ছে M cube N minus M N cube, M cube N minus M N cube, তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর সেটা হচ্ছে কি M cube N minus M N cube. তাহলে দুইটার ক্ষেত্রে আমি কি দেখতেছি, এখান থেকে আমার এম এন কমন যাচ্ছে, ওইটা থেকে এম এন কমন যাচ্ছে। আমি যদি এম এন কমন নিই, এখানে এম স্কোয়ার থাকতেছে, এখানে এন স্কোয়ার থাকতেছে, অর্থাৎ এটা হইতেছে। অর্থাৎ আমি প্রথম ভগ্নাংশ হর দেখলাম এটা, দ্বিতীয় ভগ্নাংশ হর এবং তৃতীয় ভগ্নাংশ হর। তো আমরা বলছি সমহর বানাতে হবে, যেহেতু আমার প্রত্যেকটা ক্ষেত্রে হরটা ভিন্ন ভিন্ন আছে, তাহলে আমি সমহর করার জন্য যেটা করবো সেটা হচ্ছে লসাগু নিয়ে নিব। যতগুলো ভগ্নাংশ থাকবে প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো যদি আমরা লসাগু নিই, এক্ষেত্রে যদি আমরা হরগুলো লসাগু নিই তাহলে আসবে, দেখো হরগুলো লসাগু কি আসবে, এইটার ক্ষেত্রে আমার এক্স ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, তিনটা জিনিস আছে। দ্বিতীয় ভগ্নাংশে আমার এক্স ওয়াই আছে, এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এম এন আছে, M square minus N square আছে, অথবা এম এন আছে, এম প্লাস এন আছে, N minus M minus N আছে। তো লসাগু যখন নিব আমি তখন কি করবো, আমার কাছে যেগুলো কমন এবং আনকমন সবগুলোকে আমি নিব, ঠিক আছে। তো আমার কাছে এক্স ওয়াই এটাতে আছে, এক্স ওয়াই এটাতে আছে, এটাতে নাই, তাহলে আমি একবার এক্স ওয়াই কে নিই, এক্স ওয়াই নিব। তারপর এখানে হচ্ছে আবার এক্স প্লাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, আমি দুইটাকে নিয়ে নিলাম, X plus Y X minus Y. এখন এই যে প্রথম ভগ্নাংশের হর থেকে আমার সবগুলো জিনিস নেওয়া হয়ে গেছে, এক্স ওয়াই নেওয়া হয়ে গেছে, এক্স প্লাস ওয়াই নেওয়া হয়ে গেছে, এক্স মাইনাস ওয়াই নেওয়া হয়ে গেছে। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমার এক্স ওয়াই অলরেডি নিয়ে যাওয়া হয়েছে, এ প্লাস বি বাকি আছে, এ মাইনাস বি বাকি আছে, তাহলে আমি এ প্লাস বি নিব এবং হচ্ছে এ মাইনাস বি নিব। তৃতীয় ভগ্নাংশে যদি তাকাই এম এন, এম এন আমি এখনো নেই নাই, তাহলে আমাকে এম এন নিতে হবে। তো ধরো আমি এটা সামনে লিখি এম এন, তারপর হচ্ছে M square minus N square নেওয়া হয়নি, তাহলে M square minus N square যদি আমরা নেই, তো এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে আমরা লিখলে পাবো এটা M N X Y, X plus Y into X minus Y হচ্ছে X square minus Y square, A plus B into A minus B হচ্ছে A square minus B square, M square N minus N square. অর্থাৎ তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে আমার তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমি লসাগু নেই তাহলে এম এন এক্স ওয়াই আসতেছে into X square minus Y square আসতেছে, A square minus B square আসতেছে, M square minus N square. অর্থাৎ আমার লসাগু বের করার কারণ হচ্ছে আমি চাচ্ছি প্রত্যেকটা ভগ্নাংশ যেহেতু ভিন্ন ভিন্ন হর আছে আমি সবগুলো হর এটার মতো করে বানাবো। প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আমি এই হরটা রাখবো, দ্বিতীয় ভগ্নাংশের এই হর রাখবো, তৃতীয় ভগ্নাংশের যদি এই হরটাই রাখি তাহলে আমার কিন্তু হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হচ্ছে বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হচ্ছে। তো এই জন্য আমাদের টার্গেট থাকবে কি লসাগু একটা নিব, যেই লসাগুটার মতো করে আমি প্রত্যেকটা হরকে বানাবো। তো আসলে প্রথম ভগ্নাংশ নিয়ে যদি আমরা একটু কাজ করি, প্রথম ভগ্নাংশ, তো প্রথম ভগ্নাংশটা দেখো দেওয়া আছে X by X cube Y minus X Y cube. প্রথম ভগ্নাংশটা কি দেওয়া আছে X by X cube Y minus X Y cube, অথবা এটা থেকে আমরা যখন এক্স ওয়াই কমন নিয়েছিলাম তখন এটা ছিল X Y into X square minus Y square. X X Y common নিলে X square minus Y square থাকতো। তো এখান থেকে লসাগু থেকে দেখো এক্স ওয়াই এবং X square minus Y square এই জায়গাটা কিন্তু হরে অলরেডি আছে। তো আমার হরে যে জায়গাটা আছে আমি যদি ভগ্নাংশটা একটু লিখে ফেলি, X by X cube minus X Y cube, এইটা হচ্ছে আমার ভগ্নাংশটা অলরেডি আছে। তো আমি এমন কিছু গুণ করতে মানে আমার হরটাকে আনা লাগবে কিসের মতো করে, এই যে এটার মতো করে হরটা আনা লাগবে, আমি লসাগুটার মতো করে হর আনবো। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে X cube Y minus X Y cube, অথবা যেটাকে আমরা এটা লিখতে পারতাম কি এক্স ওয়াই কমন নিলে, আমরা যদি এক্স ওয়াই কমন নিতাম তাহলে সেটা ছিল হচ্ছে X square minus Y square. তো X square minus Y square হরের মধ্যে X Y into X square minus Y square হরের মধ্যে যেটা থাকা উচিত ছিল সেই জায়গাটা অলরেডি আছে, এই যে এই জায়গাটা আমার অলরেডি আছে। তাহলে আমার এম এন নাই হরে, এখানে হরের মধ্যে এম এন নাই, A square minus B square নাই, M square minus N square নেই। তো আমার হরে যে জায়গাটা না থাকবে সেটাকে আমি এক্সট্রা গুণ করবো, এক্সট্রা উপরে এবং নিচে গুণ করবো। তাহলে আমাকে এখানে গুণ করা লাগবে হচ্ছে M N A square minus B square M square minus N square, এবং যে জিনিসটা আমি নিচে গুণ করবো সেম জিনিসটাকে আমার উপরে গুণ করা লাগবে। তাহলে M N A square minus B square M square minus N square. তাহলে দেখো আমার হরটা কি আসবে, হর আসবে হচ্ছে এক্স ওয়াই, এবং এম এন যেহেতু গুণ করছি তাহলে আমরা লিখবো M N X Y, M N X Y, এখানে আসবে X square minus Y square, এখানে আসবে হচ্ছে A square minus B square, এখানে আসবে হচ্ছে M square minus N square. তাহলে দেখো আমার হর কিন্তু যে লসাগুর মতো হয়ে গেছে, আর উপরে গেছে আমার এখানে এক্স আছে, এখানে এম এন আছে, এটা আছে। তাহলে আমি যদি গুণ করি এম এন এক্স, উপরে আছে হচ্ছে A square minus B square এবং আছে হচ্ছে M square minus N square. এই যে এটা হচ্ছে আমার প্রথম ভগ্নাংশ। তাহলে আমার প্রথম ভগ্নাংশ যেটা ছিল X by X cube Y minus X Y cube, সেটাকে আমি হচ্ছে সহজে হচ্ছে লসাগুর মতো করে হর বানাতে পারছি। অর্থাৎ আমার টার্গেট ছিল যে লসাগুটা আসে সেই লসাগুটার মতো করে প্রত্যেকটা হর বানাবো। তো সেটার জন্য আমি কি করছি, আমি এখানে চেক করছি প্রথমে আমার যে ভগ্নাংশ ছিল সেই ভগ্নাংশের মধ্যে লসাগুর মধ্যে যেগুলো ছিল সেগুলোর মধ্যে ভগ্নাংশতে কোনগুলো হরে চলে আসে। তো আমি দেখতেছি এক্স ওয়াই এবং X square minus Y square already আমার হরে আছে, তাহলে বাকিগুলো দ্বারা আমি উপর নিচে গুণ করে দেবো। এখন যদি আমরা দুই নম্বর ভগ্নাংশের ক্ষেত্রে আসি, দ্বিতীয় ভগ্নাংশ, আমরা যদি দ্বিতীয় ভগ্নাংশটা তাকাই একটু দেখো, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে A by X Y into A square minus B square, A by X Y into হচ্ছে A square minus B square. তো তুমি যদি একটু এটা হরের দিকে তাকাও, দেখো এখানে কি আছে, এখানে X Y into A square minus B square হরে আছে, কিন্তু এই যে এই জায়গাটা X Y into A square minus B square এই জায়গাটা হরে আছে, কিন্তু বাকি যেগুলো হরে নাই, এম এন হরে নাই, X square minus Y square হরে নাই, M square minus N square হরে নাই, যেগুলো লসাগুর যে জিনিসগুলো আমার হরে থাকবে না সেই দ্বারা আমি উপর নিচে গুণ করব। তো আমি হচ্ছে উপরে নিচে গুণ করব হচ্ছে এম এন দ্বারা গুণ করব, X square minus Y square দ্বারা গুণ করব, M square minus N square দ্বারা গুণ করব। সেম জিনিসটা আমাকে উপরে লিখতে হবে, তাহলে এখানে আমি এম এন লিখবো, X square minus Y square লিখবো, M square minus N square লিখবো। তো তুমি যদি নিচে হরটাকে একটু সাজিয়ে লিখো তাহলে কি আসবে দেখো, এম এন এক্স ওয়াই আসবে, X square minus Y square আসবে, A square minus B square আসবে, M square minus N square আসবে। উপরে কি আসবে এ গুণ M N, A M N, তারপর আসবে হচ্ছে X square minus Y square, সাথে আসবে M square minus M square. দেখো অলরেডি আমার দুইটা ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ আমি হরটাকে একই রকম বানাই ফেলছি, মানে সাধারণ হর বানাই ফেলছি। তো আমার কাছে বাকি আছে আরো একটা ভগ্নাংশ, সেটাকে যদি আমরা খেয়াল করি একটু, তো আমরা যদি তৃতীয় ভগ্নাংশটার দিকে একটু তাকাই, তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশটা দেওয়া আছে হচ্ছে নিচে আছে হচ্ছে M N into M square minus N square এবং উপরে ছিল এম। এইটা ছিল হচ্ছে আমার তৃতীয় ভগ্নাংশটা। তো আমি এখানে দেখব তৃতীয় ভগ্নাংশ হরে যে জিনিসগুলো আছে সেগুলোর থেকে হরের লসাগুগুলো থেকে কোনটা বাদ আছে। আমি হরের লসাগু থেকে এম এন এক্স ওয়াই আছে, X square minus Y square আছে, A square minus B square আছে, M square minus N square আছে। তো আমার এখানে আছে তৃতীয় ভগ্নাংশ হরে আছে M N into M square minus N square, অর্থাৎ এই এম এনটা আছে আর M square minus N square আছে, এই যে মাঝখানে এতটুকু আমার নাই, তাহলে কি করবো আমি এই মাঝখানে যেগুলো নাই লসাগুর যে জিনিসগুলো আমার হরে থাকবে না সেগুলো দ্বারা আমি কি করবো উপর নিচে গুণ করবো। তো আমরা যদি উপর নিচে গুণ করি তাহলে কি হয় দেখো, এক্স ওয়াই দ্বারা গুণ করা লাগবে, X square minus Y square দ্বারা গুণ করা লাগবে এবং হচ্ছে A square minus B square দ্বারা গুণ করা লাগবে। উপরে আমাকে সেম জিনিস দ্বারা গুণ করা লাগবে, A square minus B square দ্বারা গুণ করা লাগবে। এখন আমরা যদি লসাগুটাকে একটু সুন্দর করে সাজাই তাহলে হবে M N X Y X square minus Y square A square minus B square M square minus N square. তো উপরে থাকবে কি এম এক্স ওয়াই, উপরে থাকবে হচ্ছে এম এক্স ওয়াই, M X Y, এবং গুণাকারে থাকবে হচ্ছে X square minus Y square, X square minus Y square into A square minus B square. তাহলে দেখো আমাদের প্রত্যেকটা ভগ্নাংশের হরটা কিন্তু এইটাই আসছিল, M N X Y into X square minus Y square into A square minus B square into M square minus N square. তাহলে আমরা বলতে পারি যদি আমাদের কোনো কয়েকটা ভগ্নাংশ একাধিক ভগ্নাংশ দিয়ে যখন বলবে যেটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, তাহলে আমরা বুঝে নিব এখানে আমাদের কি করতে হবে, হরগুলো সবগুলোকে একই রকম করতে হবে। তো এটা করার জন্য সবার প্রথম কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, লসাগু বের করবো একটা, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলোর লসাগু বের করবো। দেন আমরা চেক করবো আমার লসাগুর মধ্যে কোন জিনিসটা ভগ্নাংশের হরের মধ্যে আছে, ওইটা বাদ দিয়ে বাকিগুলো আমি উপর নিচে গুণ করে দেবো। তাহলে হচ্ছে আমাদের এভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পাবো। তো আশা করি তোমরা আজকের এই অঙ্কটা বুঝতে পারছো। সেই অঙ্কটা দেখে এবং তোমাদের বাকি অঙ্কগুলো হচ্ছে সমাধান করার চেষ্টা করো। তোমাদের সবাইকে ধন্যবাদ।